ধন্যবাদ। এই অ্যাপটি Hello HP অ্যাপ নামে পরিচিত। এইচপি মানে হচ্ছে হাইওয়ে পুলিশ। হাইওয়ে পুলিশ, আপনারা জানেন আমরা প্রযুক্তির সাথে সবসময় আমরা নতুন নতুন যে সমস্ত উদ্ভাবনী বিষয় আছে সেগুলো আমরা এখন আমাদের হাইওয়ে পুলিশের এগুলো সন্নিবেশিত করার চেষ্টা করছি। এরই ধারাবাহিকতায় আমরা Hello HP অ্যাপটি ডেভেলপ করেছি। এই Hello HP অ্যাপের মাধ্যমে জনসাধারণ যে সুবিধাটি পাবে সেটি হচ্ছে Hello HP অ্যাপের মূল যে ফিচারটি সেটি হচ্ছে যে এখানে একটি জরুরি সাহায্য বাটন থাকবে। যিনি এই অ্যাপটি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে তিনি রেজিস্ট্রেশন করা করবেন। রেজিস্ট্রেশন করা করলে তিনি যে হোম পেজটি পাবেন সেখানে সাহায্যকারী বাটনটি প্রেস করলেই তিনি তার সবচেয়ে নিকটবর্তী হাইওয়ে পুলিশের যে পেট্রোল টিম আছে, আমাদের এই মুহূর্তে সাড়ে সাতশো আমাদের অফিসার যারা এটি ব্যবহার করছেন, সাড়ে সাতশো আমাদের officer, A S I, sub inspector, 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 A S P, additional S P, এসপিরা তারা ব্যবহার করছে। সাড়ে সাতশো আমাদের এ ধরনের অফিসার ব্যবহার করছেন, যাদেরকে আপনি আপনার সন্নিকটে যিনি আছেন তাকে এই অ্যাপটি অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে তার কাছে কল চলে যাবে। আপনাকে কল করার জন্য, খোঁজার জন্য নাম্বার খুঁজতে হবে না, কোনো ধরনের আপনার কোনো হ্যাসেল পোহাতে হবে না। আপনি সরাসরি তাকে আপনি খুঁজে পেয়ে যাবেন এবং তিনি তাকে যখন আপনি তা আপনার বিষয়টি বলবেন তখন আপনি তার আপনার যে কাঙ্ক্ষিত সেবাটি সেটি আপনি সহজে পাবেন। এছাড়া অন্যান্য অনেক ফিচার আছে। আমাদের হাইওয়ে পুলিশের যে সমস্ত অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটি সম্পর্কে জানতে পারবেন। সকল অফিসারদের এখানে নাম্বার আছে, ঊর্ধ্বতন অফিসারদের নাম্বার আছে, সেটি আপনি পাবেন। হাইওয়ে পুলিশের সকল থানার নাম্বার আপনি পাবেন। আপনার আমাদের এখানে এটা একটা ট্রাভেল ট্রাভেলার্স ম্যাপ নামে একটি এটি আমাদের একটি আরেকটি বাটন থাকবে, যে বাটনের ভিতরে গেলে আপনি আপনার অনেক ধরনের তথ্য পাবেন। যেমন আপনি আমাদের হাইওয়ে পুলিশের লোকেশন, আমাদের লোকাল থানার লোকেশন, ফিলিং স্টেশনের লোকেশন, ফায়ার সার্ভিসের লোকেশন, এরপর হচ্ছে আপনার রেস্টুরেন্টের লোকেশন, যে যে জিনিসগুলো আপনার নিত্য প্রয়োজনীয় ওয়ার্কশপ পাবেন। তো এই জিনিসগুলো আপনি ওখানে সহজেই আপনার যে কাছাকাছি যেটি আছে ওখানে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন যে আপনার কাছে কোনটি আছে, এবং সেই সমস্ত সার্ভিসের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বার সহ নাম সহ ওখানে দেয়া আছে, দেয়া থাকবে, দেয়া আছে আর কি। তো সেক্ষেত্রে এই যে সুবিধাগুলো আপনি পাচ্ছেন, যিনি এটি ব্যবহার করবেন তার যেমন সুবিধা হবে, আমি মনে করি যে ওনারা আপনারা সবাই যদি একত্রে ব্যবহার করেন এবং আপনার যারা ব্যবহার আপনি ব্যবহার করার পরে যে আপনার বন্ধুকে, আপনার প্রতিবেশীকে, আপনার ভাই বোনকে, সবাইকে যদি আপনারা উৎসাহিত করেন এবং সারা বাংলাদেশের মানুষ যারা অ্যান্ড্রয়েড ফোন, এখন আমরা ধারণা করি যে পাঁচ থেকে ছয় কোটি অ্যান্ড্রয়েড ফোন বাংলাদেশে ব্যবহার হয় সবার কাছে, এবং এটার এটা আইফোনেও ব্যবহার করা যাবে, যারা এটি ব্যবহার করছেন তারা যদি সকলেই এই অ্যাপটি ব্যবহার করেন, তাহলে আমার ধারণা মহাসড়ক ব্যবহার করে না এমন কোনো মানুষ বাংলাদেশে নাই, এবং তারা সবচেয়ে বেশি উপকৃত হবেন, তারা সবচেয়ে বেশি তাদের যে কাঙ্ক্ষিত সেবাটি সহজে দিতে পারবেন। এবং যে কোনো ধরনের অনিয়ম হলেও আমাদের হাইওয়ে পুলিশের সম্পর্কেও কোনো অনিয়ম হলেও সহজেই সেখানে অভিযোগ প্রেরণ করা যাবে। সেজন্য আপনাদের কোনো সাজেশন থাকলে সেটা পরামর্শ, সেগুলো আপনারা আমাদের এই অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন। এবং অন্যান্য যে সমস্ত সাহায্য তাৎক্ষণিকভাবে যেটা পাওয়া দরকার সেটা তো আপনারা পাচ্ছেনই। এবং যদি কোনো কারণে এখানে দুইটা অপশান আছে, আপনি প্রেস করার সাথে সাথেই যদি আপনার সবচেয়ে নিকটবর্তী কেউ কোনো পুলিশ অফিসার এটাকে রিসিভ নাও করে, এটা সাথে সাথে এটা ট্রান্সমিট হয়ে যাবে, অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে আমার কন্ট্রোল রুমের কাছে। সো কন্ট্রোল রুম তখন আপনাকে রিসিভ করবে এবং আপনাকে সেই সাহায্যটা দেবে। সেজন্য এখানে আপনার মিস করার কোনো সুযোগ নাই, আর আপনার কোনো বাড়তি হ্যাসেলের কোনো সুযোগ নাই। সো আপনি জাস্ট প্রেস করলেই আপনি আমার হাইওয়ে পুলিশকে পেয়ে যাচ্ছেন। সো এটা অত্যন্ত সহজ। আমি মনে করি যে আপনারা যারা আমাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাই যারা আপনারা আছেন, আপনারা যদি এটাকে ব্যাপক প্রচার করেন তাহলে আমার মনে হয় সারা দেশের মানুষ উপকৃত হবে।